দর্শক, আজকে দেখাবো কিভাবে খেজুরের সুমিষ্ট বীজ গুড় তৈরি হয়। দর্শক দেখুন, গাছিগুলান গাছ থেকে রসগুলো সংগ্রহ করে নিয়ে আসে এবং চুলাতে ড্রামের উপরে দিয়ে তাপ দিতে থাকে এবং এই তাপ যখন একশো ডিগ্রি সেলসিয়াসে পরিণত হয় তখন রসগুলো উতলাইতে থাকে এবং উতলাইতে থাকে। এই উতলানো অবস্থাতে এমন এক সময় আস্তে আস্তে ধীরে ধীরে তাপ যতই বাড়তে থাকে ততই রসগুলো ঘন আকার ধারণ করে।
এই উতলানো অবস্থাতে
তখন গাছিগুলান ওই ফাওড়া যেটা দিয়ে নাড়াচাড়া করে সেটাকে ফাওড়া বলে। এই নাড়াচাড়ার মাধ্যমে রসগুলো যাতে ওই চুলার ড্রামে না লেগে যায় এর জন্য নাড়াচাড়া করতে থাকে। এই নাড়াচাড়া করা অবস্থা আস্তে আস্তে ধীরে ধীরে গুড়গুলান গাঢ় আকারে ধারণ করে। গাঢ় আকার যখন ধারণ করে তখন বিশেষ এক মুহূর্তে গাছগুলান নাড়াচাড়া করতেই থাকে। নাড়াচাড়া করা অবস্থাতে এক সময় গাঢ় আকার ধারণ করে এবং গুড়গুলানকে তখন ওই ড্রাম থেকে চুলার থেকে নামায়। চুলার থেকে নামানোর পর ওই বীজ গুড় যেটা দেখুন ওই যে ফাওড়া দিয়ে ঘষাঘষি চলছে, এটাকে ঘর্ষণ প্রক্রিয়া বলে।
এতক্ষণে বীজ বেরিয়ে গেল, দানা পড়ছে। তো এখন
এই ঘর্ষণের অবস্থাতে বীজগুলো সাদা আকার ধারণ করে। তবে অন্যান্য গুড়ের চাইতে এই বীজ গুড়ের স্বাদ কিন্তু অনেক অনেক বেশি। তো দর্শক, এই গুড়গুলো যদি নিতে হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করতে পারেন। তো দর্শক দেখুন, এই বীজ গুঁড়ো কিন্তু গাছিগুলানের একটু কষ্ট হয় তৈরি করতে। যদি কেউ এই সুস্বাদু বীজ গুড় নিতে চান তাহলে একটু বেশি মূল্য দিয়ে নিতে হয় এগুলো। তো খাঁটি গুড়গুলো নিতে হলে একটু বেশি দাম দিয়ে নেওয়া লাগে।
বীজ গুড়টা গুড়ের চাইতে তো স্বাদ অন্য,
তো দর্শক দেখুন, আসলে গাছিগুলানের বীজ গুড়ান, এই বীজ গুড় যদি সংগ্রহ করতে হয় গাছগুলো অনেকখানি কষ্ট হয়।
মানে দাম বেশি পড়বে।
আস্তে ধীরে আস্তে ধীরে এই ঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে এই বীজগুলো এভাবেই তৈরি হয়ে থাকে। যতই ঘর্ষণ প্রক্রিয়া বৃদ্ধি পেতে থাকে ততই এই বীজগুলো গাঢ় আকার ধারণ করে, শক্ত শক্ত ভাব হয়। এবং এই গাছে কিন্তু দেখুন আসলে নিজেই নিজে টেস্ট করার জন্য দেখছে আসলে কি চমৎকার, আসলে গুড়ের মজা আলাদা এই বীজ গুড়টার।
তো দর্শক, যদি আপনারা কেউ কোনো দিন খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই জানেন যে হচ্ছে এই বীজ গুড়ের আসলেই স্বাদ অন্যান্য গুড়ের চাইতে, যেমন
বেশি দাম দিয়ে যদি কেউ গুড় টুড় নিতে চায়, দেওয়া যাবে না?
নালি গুড়, যেটাকে
দিতে পারবো, কিন্তু এত কষ্ট করি সেরকম ভিআইপি লোক হলে দেওয়া যায়।
লালি গুড় বলা হয়ে থাকে, ঝোলা গুড় যেটাকে ঝোলা গুড় বলে, অথবা খুই গুড়, পাটারি গুড়।